ওই সময়কার রাষ্ট্র পরিচালনা যারা করত, তাদের সময়কালে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তারা হয়তো বিভিন্নভাবে ওনাকে ইগনোর করেছে। যারা ইগনোর করেছে তারাই বঞ্চিত হয়েছে রহমত থেকে, আর যারা বুকে বরণ করে নিয়েছিল তারাই আজকে ইসলামের সূর্য সন্তান। আর ভিডিও শুরুতেই আপনাদের সামনে একটি প্রশ্ন ছুড়ে দিতে চাই। প্রশ্নটি হচ্ছে, 63 বছরের জিন্দিগিতে ইনি কে যিনি 63 বছর জিন্দিগিতে একটি মিথ্যা কথাও বলেন নাই? হয়তো আমরা অনেকেই এই প্রশ্নটির উত্তর বলতে পারবো। যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত এবং গ্রহণযোগ্য উত্তরটি জানিয়ে যাবেন। 63 বছরের জিন্দিগিতে যিনি একটি মিথ্যা কথাও বলেন নাই, এমন মহাপুরুষের আবির্ভাব আমাদের মধ্যে হয়েছিল। যেই মহাপুরুষের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমেনা। নিজের নামের প্রথম অক্ষর মো আর শেষের অক্ষর হচ্ছে দো। সেই মহাপুরুষের অনুসরণই আমরা মুসলমানরা করে থাকি। 63 বছরের জিন্দিগিতে উনি আমাদেরকে যা দেখিয়ে গেছেন, উনি আমাদেরকে যা শিখিয়ে গেছেন, তা অনুসরণ করা এবং অনুকরণ করা আমাদের জন্য সুন্নতে নববী, নবীর সুন্নত। আর কোরআনের মাধ্যমে যে বিধান আসছিল সেই বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করে গেছেন, আমাদের জন্য পথ প্রদর্শক হয়ে রয়ে গেছেন এবং আমাদের কাছে তিনি গ্রহণযোগ্যতা হিসাবে সেই কর্মগুলো রেখে গেছেন। স্বয়ং আল্লাহ প্রদত্ত মেসেঞ্জারের মাধ্যমে, বার্তাবাহকের মাধ্যমে আমাদের কাছে আসছিল পবিত্র কোরআন, নাজিল হয়েছিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর যার সুফল আজকের আখিরি জমানার প্রত্যেক উম্মত তার সুফল ভোগ করে। যারাই মানবে তারাই মুসলমান, তারাই মুমিন, আর যারাই মানবে না তারা ইসলামের সুশীতল ছায়াতলে হয়তো বা অধিষ্ঠিত হতে পারল না। দুর্ভাগ্য তাদের, এই মহাপুরুষের অনুসরণ যে করতে পারল না। এই মহাপুরুষ এমন একজন মহাপুরুষ যিনি 63 বছরের জিন্দিগিতেও একটি মিথ্যা কথাও বলেন নাই। শুধু তাই নয়, ওনার জীবদ্দশায় ওনার জন্মের অলৌকিকতা আছে, ওনার জীবদ্দশায় অনেক অলৌকিক ঘটনা তিনি ঘটিয়ে গেছেন। ওনার জীবদ্দশায় উনি ছিলেন সৎ, নিষ্ঠাবান, কর্মঠ, রাজনীতিবিদ, সমাজবিদ, ভাষাবিদ, সব দিক থেকে তিনি ছিলেন অনন্য। তিনি ছিলেন ইমামুল মুরসালিন, তিনি ছিলেন খাতামুন নাবিয়িন, তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন। তিনি সমগ্র জগৎবাসীর জন্য রহমত। কাফেররা পর্যন্ত মক্কার সেই সময়টাতে ওনাকে আল আমিন উপাধি দিয়েছিল, যার মুখ থেকে একটি মিথ্যে কথাও জীবনে বের হয় নাই। পরবর্তীতে হয়তোবা স্বার্থের সমস্যার কারণে, হয়তোবা ওই সময়কার রাষ্ট্র পরিচালনা যারা করত তাদের সময়কালে কিছু সমস্যার কারণে বা দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে তারা হয়তো বিভিন্নভাবে ওনাকে ইগনোর করেছে। যারা ইগনোর করেছে তারাই বঞ্চিত হয়েছে রহমত থেকে, আর যারা বুকে বরণ করে নিয়েছিল তারাই আজকে ইসলামের সূর্য সন্তান। এমন অনেক সাহাবায়ে কেরাম আছেন রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। স্মরণ করি এই সমস্ত সাহাবীদের যারা রসুলের পাশে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সার্বিকভাবে নিজের জীবন বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করেন নাই। সেই মহাপুরুষ, যেই মহাপুরুষ তিনি ৬৩ বছরের জিন্দিগিতে একটিও মিথ্যা কথা বলেন নাই। যদি সঠিক নাম জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।